নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত নিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে কি ভাবছেন কি রান্না করব ফুলকপি দিয়ে? ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আমরা তো প্রত্যেক দিন মানে এটা যেহেতু এটা শীতের সময়, ফুলকপি এখন প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে, দামও কমেছে অনেকটা। তো ফুলকপির বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছি আমরা। তো আজকে আমি একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, প্রত্যেক দিনের রেসিপির থেকে একদম আলাদা। আজকে দুধ দিয়ে ফুলকপির একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো এখানে একটা বড় সাইজের ফুলকপি আমি কুড়ি টাকা দিয়ে বাজার থেকে নিয়ে এসেছিলাম, পুরোটা না, অর্ধেকটা রান্না করব। একটু বড় বড় করে ফুলকপিগুলো কেটে নেবো, মানে একটু ডুমু ডুমু টাইপের হবে, একটু বেশ বড় বড়, এরকম বড় করে করব। আপনারা চাইলে একটু ছোট করতে পারেন বা আর একটু বড় করতে পারেন। তো আমি এরকম সাইজ করেই বেশ কিছুটা ফুলকপি কেটে নেব, নিয়ে আজকে রান্নাটা করবো। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা গরম রুটি বা গরম ভাত বা কি বলে লুচি, পরোটা, এগুলো দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর যে দু তিনটে একটু বড় বড় আছে, বেশি বড় হয়েছে, সেগুলো আমি এভাবে ছুরির সাহায্যে দু টুকরো করে কেটে দিচ্ছি। কেটে নিয়ে প্রথমে একটু জলে খুব ভালো করে ধুয়ে নেব, তারপর গরম জলে হালকা সেদ্ধ করব, একদম হালকা, বেশি সেদ্ধ করব না, মানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতন এখানে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে রান্নাটা করব। তো ফুলকপিগুলো কেটে একদম রেডি করে নিলাম। আজকে রান্নাটা খুব সহজ, খেতে দারুণ লাগে, আর কি বলবো অসাধারণ আর কি। তো চলুন আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি রান্নার দিকে এগোই। সমস্ত ফুলকপি কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নুন দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। তো যারা প্রথম দেখছেন আমার এই চ্যানেলটিকে বা এই চ্যানেলের ভিডিওগুলোকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেগুলার যা বলি আজকেও তাই বলছি। ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, ছোট্ট একটা লাইক করবেন, তাতে আমার ভালো লাগবে। তো চলুন আর বাকি কী কী এর মধ্যে দেবো উপকরণগুলো বলি। এখানে কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটাই বলি না কেন সেটা নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। আর পোস্ত আর কাজু বাটা দিয়ে করব। তার আগে এখানে দু তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি, সাথে ধনে পাতা নিয়েছি আর টমেটো নিয়েছি, আর সাথে রয়েছে পোস্ত বাটা, কাজু বাটা, একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো এটা রেডি হয়ে গেছে, এবার রান্নার পালা। তো আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা খুব সহজ রেসিপি, ফুলকপির একটু অন্যরকম রেসিপি, আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন গল্প করতে করতে রান্নাটাও শুরু করে নিই। গরম জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি ফুলকপি যেগুলো কেটে রেখেছিলাম একটু বড় বড় করে, সেগুলো আমি এগুলো দিয়ে হালকা করে সেদ্ধ করব, বেশি সেদ্ধ করব না। তো আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। তো ফুলকপিগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি জল ঝরিয়ে ফুলকপিগুলোকে তুলে নেব, তুলে নিয়ে তারপর রান্নাটা করবো। আজকে মশলা বলতে কিন্তু কাজু কিস কাজু আর পোস্ত বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর একটা ভাজা মশলা ব্যবহার করবো। আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি গরম মশলাটা এখানে গুঁড়ো ব্যবহার করছি না, আমি ভাজা মশলার মধ্যে জিরে, গোটা জিরে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর এইভাবে যদি রান্নাটা করা যায় দারুণ লাগে কিন্তু। তো গুঁড়ো মশলা যে মানে ভাজা যেটা মশলা করব, জিরেটা আমি একটু ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, একটু গরম গরম করে ভালো করে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে আগেই বললাম গরম মশলা গুঁড়ো বা গরম মশলা বেটেও ব্যবহার করতে পারেন। তো এদিকে জিরে জিরেটা ভেজে গরম করে নিয়েছি। আমি এখানে তেল দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। আমি রান্নাটা সাদা তেলেই করছি, এখানে সাদা তেলই দিলাম। আর ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে আর জিরে। এটা খুব ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে তিন রকমের যে ক্যাপসিকাম রেখে দিয়েছি, লাল, হলুদ আর সবুজ, সেগুলো একটু ভেজে নেব। সাথে দিয়ে দেবো যে টমেটো কেটে রেখেছি সেটা হালকা করে ভাজবো, বেশি ভাজার দরকার নেই, কারণ যখন দুধটা দেবো সেদ্ধ হবেই। তো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে যে ফুলকপিগুলো রেখেছিলাম সেই ফুলকপিগুলোও দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো হালকা নেড়ে চেড়ে নেবো। ফুলকপিগুলো একদম লাল করে ভাজার দরকার নেই, একদম হালকা নাড়াচাড়া করবো, সামান্য একটু নুন দিয়ে। আর বুঝে শুনে নুন দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় আমি কিছুটা নুন দিয়েছি। আর এখানে সামান্য একটু পরিমাণ নুন আমি এখানে অ্যাড করে দেবো। তো এখানে ফুলকপি সহকারে যে সবজিগুলো রেখেছি, সবজি বলতে ক্যাপসিকাম রয়েছে তিন রকমের, আর একটু টমেটো রয়েছে, এগুলো একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, মানে লাল লাল করে ভাজবো না। রান্নাটা কিন্তু সাদা তেলে করলে বেশ ভালো লাগবে। রান্নাটা একটু সাদা সাদা হবে, এখানে কোনো ওই কাঁচ মানে কাঁচা লঙ্কা ব্যবহার করেই রান্নাটা হবে। শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছি, বা ঝালটা যে যেমন পছন্দ করেন, যদি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করতে পারেন, বা বেটে একটু বেশি পরিমাণে দেবেন। আমি হালকা পরিমাণে দিচ্ছি, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, বেশ ভালো লাগবে খেতে। তো এরপরে দিয়ে দিলাম হচ্ছে কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা চাপ মানে চাপা দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা দেওয়ার পর একটু খুলে নেড়ে চেড়ে নেবো। আর স্বাদ অনুযায়ী একটু নুন অ্যাড করেছি। এবার পোস্ত আর কাজু বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, পরিমাণ একটু বেশি দিচ্ছি, আপনারা কম বেশি করতেই পারেন, কারণ স্বাদ ভীষণ ভালো আসবে। তো কাজু আর পোস্ত বাটাটা দিয়ে একটু বাটির মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে ওটা খুব ভালো করে মিশিয়ে নেব। আজকে রান্নাটা কিন্তু দুধ দিয়ে করব। আমি দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেটা হালকা গরম রয়েছে, সেই দুধটাই আমি এখানে অ্যাড করে দেবো। আর এই সময় ফ্লেমটা একদম লোয়ে দিয়ে দিয়েছি যাতে কোনোভাবে লেগে বা পুড়ে না যায়, যেহেতু পোস্ত আর কাজু ব্যবহার করেছি বলে। তো একদম হালকা আছে রান্নাটা করতে হবে। আর একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হবে, বেশ ভালোই লাগবে খেতে। তো আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আর স্বাদ অনুযায়ী নুন আমি এখানে ব্যবহার করেছি, এর সাথে একটু চিনি অ্যাড করবো। চিনি অ্যাড করলে খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ফুলকপি খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। দারুণ লাগে কিন্তু খেতে, গরম ভাত, রুটি, পরোটা বা লুচি, যে কোনো রান্না খাবারের সাথে কিন্তু অসাধারণ। তো এটা মোটামুটিভাবে আমি নেড়ে চেড়ে দিয়েছি, একটা ঢাকনা চাপা দেবো। তার আগে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। মিনিট দেড় থেকে দুই এটা রেখে দিলেই রান্না হয়ে যাবে, কারণ সেদ্ধ করা আছে ফুলকপিগুলো। আমি সামান্য আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর স্বাদের জন্য একটু আদা, সেটা মিশিয়ে দিলাম। মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
দেড় থেকে দু মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে রাখলে এটা রেডি হয়ে যাবে। নামানোর আগে আমি আগে যে জিরেটা গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দেবো, আর একটু ধনেপাতা কুচোনো, এটা আমি আমার পছন্দ মতন দিচ্ছি, ধনেপাতাটা না দিলেও হবে। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে যেহেতু গোটা ব্যবহার করেছি গুঁড়োটা দিইনি, ধনে মানে এখানে জিরে গুঁড়া দিচ্ছি, ধনের গুঁড়ো না, জিরে গুঁড়োটা অ্যাড করছি। তো মোটামুটিভাবে এটা হয়ে গেছে। এবার যে ভাজা মশলা যেটা রয়েছে গুঁড়ো করা সেটা আমি ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। পরিবেশন করুন এবার গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, আপনার ইচ্ছে মতন। অসাধারণ। তো আজকের এই যে রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার রান্না কিন্তু আজকে কমপ্লিট। আজকে রান্না করলাম হচ্ছে দুধ দিয়ে ফুলকপি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। অসাধারণ রান্না, আপনারা একবার খেয়ে মানে বানিয়ে খেয়ে দেখবেন। নিরামিষ রান্না ভীষণ ভালো লাগবে। এখানে আমিষের কোনো কিছু ইউজ করিনি আমি, পেঁয়াজ বা রসুন কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু সেটা করতে পারেন, মানে রসুন যদি চান দিতে পারেন। আমি পুরোটাই নিরামিষ করলাম। তো একদম রেডি হয়ে গেল দুধ দিয়ে ফুলকপি। আজকে এটুকুই। খুব তাড়াতাড়ি সবার সাথে দেখা আছে নতুন আরেকটি পর্বে নতুন কোনো রান্না নিয়ে। তো আজকের রান্নার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তৈরি হয়ে গেল দুধ দিয়ে ফুলকপি দুপুরে পরিবেশন করার জন্য। আমি দুপুরে পরিবেশন করছি, আপনারা আপনাদের সময় মতন পরিবেশন করতে পারেন। টাটা।